আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমরা নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতির গণিত বইয়ের 7-এর ক অংশের সমাধান করব। এখানে দেওয়া আছে sin a by cosec a plus cos a by sec a equal 1। এখান থেকে যেহেতু প্রমাণ করতে হবে, আমি প্রথমে লিখব left hand side, left hand side অথবা বাংলা লিখে লিখব বাম পক্ষ সমান sin a by হচ্ছে cosec a, cosec a plus cos a by cos a by sec a, sec a। দেখেন আমরা একটা জিনিস চিন্তা করব প্রথমে, এখানে 1 হতে হবে, তাহলে 1 জাতীয় সূত্রে আছে sin square cos square, sin cos থাকে, sec tan, tan এখানে নাই, cosec cot নাই, tan sin cos, tan নাই। তাহলে sin cos যদি আমি নিতে পারি সবগুলোরে, তাহলে কিন্তু আমার এটা সূত্র হয়ে যায়, যেমন আপনার 1 এর sin square plus cos square। এবার আমি যদি চিন্তা করি যে এখানে আছে একটা sin a, রাখলাম sin a, আর এটাকে যদি আমি আলাদা করে গুণাকারে লিখি, অর্থাৎ গুণ দিয়ে লিখি 1 বাই cosec a, তাহলে কিন্তু আমার কোনো সমস্যা নাই, লেখা যায়। কিভাবে লেখা যায়? এটাকে যদি আপনি পরবর্তীতে আবার গুণ করেন, এর নিচে মনে মনে কত আছে? 1 আছে, 1 আর cosec a গুণ করলে এটাই হয়, sin a আর 1 গুণ করলে এটাই হয়। দেখেন এই নিচের গুলা নিচেরগুলোর সাথে যদি গুণ করেন এটাই হয়, এটা আর এটা গুণ করলে এটাই হয়, অর্থাৎ এইটা আর এটার মধ্যে কোনো পরিবর্তন নাই, যা ছিল তাই লিখেছি, শুধুমাত্র একটু সাজিয়ে লিখেছি। সেম এইভাবেও যদি এটা আবার লিখে নিই, cos a into 1 by sec a, এই উপাদানটাও যদি আমি বা এই পদটা যে লিখলাম, এখানে যদি নিচে মনে মনে 1 চিন্তা করেন, তাহলে এইটা আর এটা গুণ করলে এটাই হয়, এটা আর এটা গুণ করলে এটা হয়। যেমন 1 into sec a, sec a, cos a into 1 cos a, তাহলে এই পদের পরিবর্তে এই পদ লিখছি। সেম জিনিস শুধুমাত্র আমি একটু সাজিয়ে লিখেছি। সাজানোর কারণ হচ্ছে আমি এই cosec a K sin a তে রূপান্তর করব। আমরা জানি sin a সমান 1 বাই cosec a, আমরা জানি 1 বাই cosec a সমান sin theta, 1 by cosec theta সমান sin theta, তাহলে 1 বাই cosec theta সমান sin theta, তাহলে এখানে একটা sin theta into 1 by cosec theta মানে আরেকটা sin theta, plus এখানে cos theta, cos theta into 1 by sec theta, 1 by sec theta হচ্ছে এটা, এই 1 বাই sec theta মানে cos theta, 1 by sec theta মানে cos theta, এখানে আরেকটা cos theta হবে। তাহলে এখানে sin theta আর sin theta হচ্ছে sin square theta, sin square theta plus cos theta আর cos theta হচ্ছে cos square theta. এইবার আমার সরাসরি সূত্র হয়ে গেছে sin square theta plus cos square theta equal 1। ত্রিকোণমিতি যদি আপনি শিখতে চান তাহলে অবশ্যই এই পাশের যে আমি 3 4 5 6 7 8 9 10টি সূত্র লিখেছি, এই 10টি সূত্র অবশ্যই অবশ্যই মুখস্থ করতে হবে। 10টি সূত্র মুখস্থ করার সাথে সাথে আপনি কিন্তু আর অনেকগুলো সূত্র অটোমেটিক শেখা হয়ে যাবে। যেমন এখানে যদি আমি এখান থেকে ব্যবহার করি, যেমন সাইনের যেমন লম্ব বাই অতিভুজ, কোসেকের সমান লম্ব বাই অতিভুজ বাই লম্ব, কসেরটা আর সেকেরটা শেখা যাবে, সেকেরটা শুধু উল্টাই দিলে হয় অতিভুজ বাই ভূমি। টেনের তার কটেরটা একই, শুধুমাত্র বাহুগুলো উল্টে যাবে, অর্থাৎ লম্ব বাই ভূমি, কটের ক্ষেত্রে হবে ভূমি বাই লম্ব। এখান থেকে আর অনেকগুলো সূত্র বানানো যায়, দুটি সূত্র বানানো যায় এখানে, আর দুটি সূত্র বানানো যায় এখানে, আরো দুটি সূত্র বানানো যায় এখানে, দুটি বানানো যায়। আর সাইন থিটা সমান 1 বাই কোসেক থিটা অথবা কোসেক থিটা সমান 1 by sine theta, cos theta সমান 1 বাই সেক থিটা অথবা সেক থিটা সমান 1 by cos theta, tan theta সমান 1 বাই cot theta অথবা cot theta সমান 1 বাই tan theta. তাহলে এই 10টি সূত্র মুখস্থ করলে আর কোনো সূত্র মুখস্থ করার প্রয়োজন নাই। যারা সূত্রগুলো নিয়ে চিন্তিত তারা এই 10টি সূত্র মুখস্থ করেন এবং একটা শীট আকারে বানিয়ে রাখেন, যখন অঙ্ক করবেন তখন শীটটা পাশাপাশি রাখলেই হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।